So বন্ধুরা, আবারও একটি নতুন ব্লগ ভিডিও আপনাদের সকলকে জানাই স্বাগত। তো বন্ধুরা, আজকে কিন্তু চলে এলাম আবারও একটি নতুন ভিডিও নিয়ে। তো এই ভিডিওয় কিন্তু বিস্তারিত আলোচনা করব বর্মন মিউজিকের ব্যাপারে। তো বর্মন মিউজিক সেই চণ্ডীপুরের বেস কিং বর্মন মিউজিক। তো বক্স লাভার দাদাভাইরা কিন্তু সকলেই চেনেন এই বর্মন মিউজিককে, যেহেতু কিনা পুরোপুরি পূর্ব মেদিনীপুর, মেদিনীপুর, তাছাড়া পশ্চিম মেদিনীপুর, তাছাড়া আমাদের দক্ষিণ চব্বিশ পরগনার একাধিক জায়গায় কিন্তু দাপিয়ে বেড়ায় এই বর্মন মিউজিক। তাছাড়া বক্স লাভার দাদাভাইরা কিন্তু এই বর্মন মিউজিককে বেস কিং হিসাবে সম্বর্ধনা দেন। তো বর্মন মিউজিকের ইতিহাস তো অনেকেই অবশ্য জানেন, আবার অনেকে কিন্তু জানেন না। যারা যারা জানেন না তাদের উদ্দেশ্যেই এই ভিডিওটি আনলাম। তাছাড়া সবাই দেখবেন এই ভিডিওটি, আশা রাখছি। তো এই ভিডিও জানাবো যে বর্মন মিউজিকের ইতিহাস। তো প্রথম দিকে বর্মন মিউজিক যে এখনকার বাজার কাঁপাচ্ছে একুশ ইঞ্চি বেস, তাছাড়া আঠেরো ইঞ্চি মিড, আঠেরো পনেরো সেট আপ যে এখন বর্তমানে বাজার কাঁপাচ্ছে, সেটা কিন্তু একদম প্রথম দিকে ছিল না। তো প্রথম দিকে ছিল ফোর ডি বক্স। তো ফোর ডি বক্সের ছবিটা অবশ্যই স্ক্রিনে রাখার চেষ্টা করছি বন্ধুরা, তো অবশ্যই আপনারা দেখে নেবেন। এই যে ফোর ডি বক্সের পর মার্কেট, তাছাড়া তারপরে কিন্তু এসেছিল সোনি কোম্পানির বক্স। তো সোনি কোম্পানির বক্স খুবই কিন্তু মানে সেই প্রোগ্রামের সেট আপ টাইপের কিন্তু ছিল বক্সটি। তো পাশেই কিন্তু কার্তিক মহাশয়, অর্থাৎ কার্তিক দাদাভাই, যিনি কিনা পরিচালনা করেন এই বর্মন মিউজিককে, তিনিও কিন্তু দাঁড়িয়ে রয়েছে একদম সেট আপটির পাশে। আর তাছাড়া এই যে বক্সের পর কিন্তু এলো সেই four four set up. Four four set up মানে তখনকার দিনে ফোর ফোর সেট আপ ছিল বর্মন মিউজিকে, তবে এখনকার দিনে যে লেখা হচ্ছে বর্মন, তাছাড়া ডলফিনের লোগো, সেটা কিন্তু ছিল না। তবে ফোর ফোরের কিন্তু সেট আপ ছিল। তো প্রথমের দিকে এসেছিল সেটা, তারপরে কিন্তু এসেছিল এই বর্মন মিউজিকের আবারও একটি ফোর ফোর সেট আপ। তো এই ফোর ফোর সেট আপটি অবশ্য আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো এই ফোর ফোর সেট আপের পর কিন্তু এসেছিল সেই বর্মন মিউজিকের এইট নাইনের সেট আপটি, মানে বেসে ছিল আটটি করে স্পিকার এবং টপের মধ্যে ছিল নটি করে স্পিকার। তো এই সেট আপটি কিন্তু আমাদের ফলতা মাঝঘাটায় কিন্তু এসেছিল। তো এই সেট আপটি কিন্তু আমাদের দক্ষিণ চব্বিশ পরগনায় কাঁপিয়ে গেছে। তো অবশ্যই আপনারা হয়তো দেখেছেন দক্ষিণ চব্বিশ পরগনা বক্স লাভার দাদাভাইরা। তো এই সেট আপটি অবশ্য আমি ছবিটা স্ক্রিনে রাখার চেষ্টা করছি। তো এই সেট আপটি কিন্তু ছিল। তারপরে কিন্তু এসেছিল আবারও সেই ফোর ফোর সেট আপ। তো এই ফোর ফোর সেট আপটি কিন্তু মানে আলাদা রকমের লুক ছিল, মানে বেসের মধ্যে দুদিকে ছিল ডলফিনের লোগো, সুন্দর লোগো, মাঝে লেখা ছিল বর্মন এবং টপেও লেখা ছিল বর্মন। তো সেই সেট আপটি কিন্তু আমাদের আমতলা কৃপারামপুরে এসেছিল দক্ষিণ চব্বিশ পরগনার মধ্যে। তাছাড়া আরও জায়গাতে কিন্তু এসেছিল। তাছাড়া সেই যে সেট আপটি কিন্তু পূর্ব মেদিনীপুরের একাধিক চত্বর কাঁপিয়ে বেরিয়েছে। তো তারপরে কিন্তু এসেছে আবারও ফোর ফোর সেট আপ। তো ফোর ফোর সেট আপ সেটা কিন্তু মানে অনেক দিন ধরেই ছিল, অনেক দিন আগেই তৈরি হয়েছে এবং অনেক দিন ধরে কিন্তু মার্কেট কাঁপিয়েছে। এবং এখনকার দিনে যে বর্তমান দিনে বর্মন মিউজিকের কিন্তু এনেছে একুশ ইঞ্চি পপ বেস, তাছাড়া আঠেরো ইঞ্চি মিড, তাছাড়া আঠেরো পনেরো সেট আপ, সেটা কিন্তু বর্মন মিউজিকের বর্তমান দিনে এসেছে। তাছাড়া প্রথম দিকে বর্মন মিউজিকের মালিক বাবু অর্থাৎ তাপস বর্মন মহাশয় দাদাভাই কিন্তু প্রথম যে ব্যবসা শুরু করে বর্মন মিউজিক নামে, তো সেটা কিন্তু শুরু করেছিল প্রায় আজ থেকে অনেক বছর আগে, দু হাজার সাত থেকে আট সাল এরকম সালেই কিন্তু ব্যবসাটা শুরু করেছিল। তো সেখান থেকে কিন্তু এতটা পরিমাণে ব্যবসার উন্নতি হয়েছে এবং আমাদের সবার মাঝে কিন্তু মন জয় করে নিয়েছে এই চণ্ডীপুরের বেস কিং বর্মন মিউজিক। তো বর্মন মিউজিককে যারা যারা মানে বর্মন মিউজিকের যারা যারা ফ্যান এবং বর্মন মিউজিককে যারা যারা ভালোবাসেন তারা অবশ্যই ভিডিওটিতে একটা লাইক এবং কমেন্ট এবং শেয়ার করে দেবেন ভিডিওটি। আর তাছাড়া সকল দাদাভাইরাই অবশ্যই ভিডিওটিতে সাপোর্ট করবেন। তো আমি আপনাদের ভাই ছোট ভাই সুনন্ত, তো দেখা হচ্ছে তাহলে নেক্সট ভিডিও। তো ততক্ষণের জন্য বাই বাই। তো এরপরে কিন্তু আপনারা যদি চান এই রকমের ভিডিও আবারও আনার চেষ্টা করব।